হঠাৎ তিন বন্ধু গিয়েছিলাম মাঠে। মাঠে গিয়ে মনে পড়লো যে একটু গেম খেলা করি, তাই তিন বন্ধু মিলে বিট গেম খেলা শুরু করলাম। বিট গেম খেলতে কিন্তু অনেক ভালো লাগে, তাই তিন বন্ধু মিলে এক জায়গায় বসে বিট গেম খেললাম। কে জেতে কে হারে এটাই প্রশ্ন। আমি কিন্তু বিট গেম খেলা মোটামুটি ভালোই পারি। আমার বন্ধুরা কিন্তু অসাধারণ বিট গেম খেলে, তাদের সাথে আজকে বিট গেম খেলার জন্য বসে পড়লাম। মাঠে কিন্তু বিট গেম খেলা অনেক মজা, অনেক আনন্দ। তাই বিট গেম খেলার জন্য আমরা তিন বন্ধু বসে খেলা করতেছি। মাঠে কিন্তু বিট গেম খেলা অসাধারণ মজা। আপনারা কে কে খেলেছেন অবশ্যই জানাবেন। আর অনেক ভালো লাগবে কিন্তু ফাঁকা জায়গায় বিট গেম খেললে।
কি দাও তো ভাই না তো।
তাই আনন্দ করার জন্য, সময় কাটানোর জন্য মাঠে বসে তিন বন্ধু বিট গেম খেলা শুরু করলাম। অনেক ভালো লাগলো খেলা করে। আপনারা মাঠে গেলে অবশ্যই বিট গেম খেলার জন্য চেষ্টা করবেন, দেখবেন অনেক আনন্দ পাবেন। তাই আমরা কিন্তু মাঝে মাঝে মাঠে গিয়ে কিন্তু এই ধরনের গেম খেলা করি। আপনারা অবশ্যই মাঠে ফাঁকা থাকলে বিট গেম খেলার জন্য চেষ্টা করবেন।
আমার কি
আমরা কিন্তু মাঠে গেলে
ইন্ডিয়ান টাকা
ফাঁকা জায়গা পালে কিন্তু বিট গেম খেলার জন্য চেষ্টা করি, অনেক মজা পাই।
কত কত
দেখেন চাল দিচ্ছি আনন্দ করার জন্য। এটাই, এটা কিন্তু খেলনা টাকা।
ক্যামেরা কি দাম দেখি কি ওর ক্যামেরা
যে জিতবে তার মনে কিন্তু অনেক আনন্দ পাইবে সে। তাই আপনারা সবাই চেষ্টা করবেন বিট গেম খেলার জন্য। আমরা কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি।
তোমাদের নতুন ক্যামেরা পাশাপাশি ক্যামেরা একটা তোমার বল
আমরা গিয়েছিলাম বেড়াতে, বেড়াতে গিয়েই কিন্তু বিট গেম খেলা শুরু করে দিলাম।
ওর রিভিউ ওইটা দেখে।
দেখেন অসাধারণ খেলা, এমন খেলা সহজে কিন্তু কেউ খেলে না।
ইয়েস,
আমরা হ্যাঁ
বাংলাদেশে নেবে
বাংলাদেশ পাবো না।
আছে
আনন্দ করার জন্যই কিন্তু
হ্যাঁ,
আছে
এই বিট গেম খেলা করি।
অ্যাপেল গাছের মধ্যে বলে
আপনারা অবশ্যই মাঠে ফাঁকা জায়গায় পালে আপনারা বিট গেম খেলবেন, দেখবেন অনেক মজা পাবেন, অনেক আনন্দ পাবেন।
আমি অ্যাপেল গাছের কারা ফোন দিলি।
আপনারা দেখে অবশ্যই মতামত জানাবেন।
ও অথেন্টিক ডিলার।
আর কে জেতে আর কে হারে সে তো আপনারা দেখতেই পাবেন। আমি তেমন এই খেলা তেমন বুঝি না, নতুন আমি খেলতেছি।
50 MP wide angle lens, telephoto lens,
আপনারা অবশ্যই চেষ্টা করবেন, অনেক ভালো লাগবে এই বিট গেম খেলা করলে।
50 MP wide angle
তাই আমরা সব সময় চেষ্টা করব মন আনন্দ রাখার জন্য মাঝে মাঝে একটু খেলা করার জন্য, তাহলে দেখবেন মন অনেক ভালো লাগবে।
মাল খেলি, 50 MP telephoto ultra wide.